একটি ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে ইউনূসের নেতৃত্বে আপনারা দেখেছেন জামাতের এক সাবেক শিবির নেতা তাজুল ইসলাম, যে যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিল, সে একটি এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, এটার মাধ্যমে একটা রিপোর্ট তৈরি করেছে, দেখছেন আপনারা, এবং সুন্দরভাবে 1000, 1500 পৃষ্ঠা, 3000 পৃষ্ঠা পড়ে পড়ে শোনাচ্ছে, কোন কথার পরে কোন কথা সব তারা তুলে ধরেছে। কারণটা হলো 73, 70, 71, 75। কারণ হলো এই যে 71-এ তাদের পিতামহ পিতারা তারা যে হেরে গিয়েছিল বঙ্গবন্ধুর কাছে, সেই প্রতিশোধ 1975 সালে তারা নিয়েছিল বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে। কিন্তু বঙ্গবন্ধুর দুই কন্যা সেদিন আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা বেঁচে গিয়েছিলেন। 21শে আগস্টেও 2007 সালে তারা চেষ্টা করেছিল, আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। এখন এই তামাশার একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তারা মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত ভাবে জননেত্রী শেখ হাসিনার বিচার করতে চায়। আমি একটি কথা বলতে চাই, যদিও এই কথাটা কতটুকু এখানে মুরব্বিয়ানরা আছেন, একটা কথা আছে সিলেট অঞ্চলে, ছাগ শিশু বালিক হলে মার ইজ্জত নিয়ে টানাটানি পড়ে। এই তাজুলরা আজকে বাংলাদেশের কোর্টের মতো, জামাতি হরমুজ ভাই বলেছেন, জামাতি বিচারপতি, জামাতি আইনজীবী, জামাতি চিফ প্রসিকিউটর এবং যত কিছু তারা সাক্ষীও তাদের, সব কিছু বিচারপতিও তাদের, তারা জননেত্রী শেখ হাসিনার বিচার করতে চায়। আমি মনে মনে হাসি, পাগলের সুখ মনে মনে। এই বাচ্চারা বুঝতে পারছে না, তাদের দিন ফুরিয়ে আসছে। এদেশের মানুষ, আইয়ুব খান চেষ্টা করেছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। 58 সালের 7 অক্টোবরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, পেরেছে? পারে নাই। আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন হয়েছিল। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় 26শে মার্চ ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, পেরেছে? না। আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। 30 লক্ষ মানুষ আত্মাহুতি দিয়েছে, রক্ত দিয়েছে, 3 লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছে, দেশ স্বাধীন হয়েছে। পতাকা, মানচিত্র, একটি দেশ, একটি পতাকা আমরা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। আজকেও আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে। আমাদের বাংলাদেশ ছাত্রলীগ, এখানে যারা ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন, যে ছাত্রলীগ আমাদের যৌবনের ভালোবাসা, প্রেম, সেই ছাত্রলীগকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে, যুবলীগ করেছে, স্বেচ্ছাসেবক লীগ করেছে, সবাইকেই করেছে। তো এটা কি সম্ভব? 18 কোটি মানুষের দেশ, যেখানে প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি মহল্লায়, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে সুনামগঞ্জ, পৃথিবীর যে বাঙালি যেখানে আছেন, প্রত্যেক ঘরেই আওয়ামী লীগের কর্মী আছে, যুবলীগের কর্মী আছে, ছাত্রলীগের কর্মী আছে।
এরা কোথায় পালাবে? প্লেন রেডি, মাঝে মধ্যে বড় বড় প্লেন আসে, দেখেন আপনারা, ঘোরাঘুরি করে। সময় বেশি নাই, ইউনুসরা পালানোর চেষ্টা করবে। আমি আজকে মিডিয়ার মাধ্যমে, এখানে বন্ধুরা আছেন, আমি আপনাদেরকে একটি আহ্বান জানাতে চাই। দেশে যারা আমাদের এই বক্তব্য দেখবেন, বিমানবন্দরের দিকে খেয়াল রাখবেন, যারা খেয়াল রাখবেন যাতে এরা পালাতে না পারে দেশ থেকে। এবং এখানে এই রেজিমের যারা আসবে, আমরা আগেও বলেছি, এদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। 10 তারিখে যেখানে
এই মুহূর্তে
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এই রেজিমের যারা আসবে 10 তারিখে, যদিন থাকবে, তারা যেখানে যাবে সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। যুক্তরাজ্য আওয়ামী লীগ যে নির্দেশনা দিবেন, এই নির্দেশনাকে পালন করে আমরা যার যার অবস্থান থেকে আমরা প্রতিরোধ গড়ে তুলব। সবাইকে সংগ্রামী অভিনন্দন। তাঁতি লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সমস্ত নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের বোনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় শেখ হাসিনার।